২৩ বছর বয়সী নেহা ঝিঁঝরি হাসিখুশি এবং সুন্দরী একটা মেয়ে। ২০২৪ সালের নভেম্বর মাসে হিমাচল প্রদেশের সেনাবাহিনীতে কর্মরত সঞ্জীব কুমারের সঙ্গে তার বিয়ে হয়। কিন্তু বিয়ের মাত্র ৫ মাসের মধ্যেই তার জীবনে ঘটে এক মর্মান্তিক ঘটনা, যা বাইরে থেকে সহজ মনে হলেও এর ভেতরটা ছিল খুবই জটিল। নেহা পাঞ্জাবের শ্রী আনন্দপুর সাহিব এলাকার বাসিন্দা। তিনি খুব মিশুকে প্রকৃতির একটা মেয়ে ছিলেন। সময়ের সাথে সাথে তার বয়স বাড়তে থাকে। যেহেতু বিয়ে একটা সামাজিক বন্ধন, তাই নেহার বয়স বাড়তেই মা বাবা নেহাকে বিয়ে দেওয়ার জন্য পরিকল্পনা করতে থাকেন। এরপর তার মা বাবা তাদের নিজের পছন্দের পাত্রের সঙ্গেই নেহার বিয়ে ঠিক করেন। প্রত্যেক মা বাবাই চান তাদের সন্তান সবসময় সুখে থাকুক, সেজন্যই ২০২৪ সালের নভেম্বর মাসে হিমাচল প্রদেশের নালাগড়ের রামপুর গুজরান গ্রামের সেনা সদস্য সঞ্জীব কুমারের সঙ্গে জাঁকজমকভাবে তাদের বিয়ে হয়। বিয়ের পর বেশ খুশিতে কাটছিল নেহার জীবন, কিন্তু বিয়ের কয়েকদিন পরেই কেমন যেন তার এই খুশি রং বদলাতে থাকে। নেহার শ্বশুরবাড়ির সদস্যদের ব্যবহার তার সঙ্গে যেন কেমন খারাপ হতে চলেছিল। তাকে কমবেশি চাকরের মতো খাটানো হতো, ছোটখাটো ব্যাপারে তাকে কথা শুনতে হতো। যেখানে নেহা ভেবেছিল তার কাছে এক স্বপ্নের মতো সংসার হবে, যেখানে সে নিজের মতো করে থাকতে পারবে, শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে এবং তার শ্বশুর শাশুড়িও তাকে খুব ভালোবাসবে। কিন্তু এদিকে নেহার সাথে তার শ্বশুরবাড়ির সদস্যদের দুর্ব্যবহার বাড়তেই চলেছিল, এমনকি কখনো কখনো তার গায়ে হাত তোলা হতো। নেহা যেন আর সহ্য করতে পারছিলেন না, তাই বাধ্য হয়ে সে তার মাকে জানাই তার শ্বশুরবাড়ির সব কথা। কিন্তু নেহার মা তাকে জানান নতুন পরিবারের সঙ্গে নিজেকে মানাতে গেলে কিছু সমস্যা হয়, সেগুলোকে মানিয়ে নেওয়াই ভালো, সময় আসলে সব ঠিক হয়ে যাবে। নেহা তার মায়ের সঙ্গে কথা বলার পর সবকিছু মেনে নিয়ে নিজের মতো করে থাকতে শুরু করে। কিন্তু যতদিন বাড়তে থাকে নেহার উপর যেন তার শ্বশুরবাড়ির এরকম ব্যবহার ক্রমশই বাড়তে থাকে। এরপর ২০২৫ সালের ১৯ এপ্রিল ৮:৪৫ নাগাদ একজন প্রতিবেশী নেহা ঝিঝরির ভাইকে ফোন করে জানায় তার বোনের শরীর খুবই খারাপ। এখানে নেহার দাদার মনে সন্দেহ হয়, কারণ নেহার বাড়িতে তার স্বামী, শ্বশুর শাশুড়ি এবং অন্যান্য সদস্যরা থাকা সত্ত্বেও নেহার শরীর খারাপের খবর কেন একজন প্রতিবেশী নেহার দাদাকে জানায়, এটা তার দাদা কিছুতেই বুঝে উঠতে পারে না। এরপর দ্রুত নেহার পরিবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে নেহার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। সেখানে গিয়ে দেখেন এক হতাশাজনক ঘটনা। নেহা ঘরের মেঝেতে অবচেতন অবস্থায় পড়েছিলেন, অথচ অন্যদিকেই তার শ্বশুর শাশুড়িরা পাশের ঘরে বসেই ছিলেন। তাদের অবস্থা এমন ছিল যেন তাদের পরিবারে কিছু হয়নি। নেহার শারীরিক অবস্থার অবনতি দেখে দ্রুত নেহার পরিবার তাকে হসপিটালে নিয়ে যায়। প্রাথমিকভাবে ডাক্তার জানান যে নেহা কোনো বিষাক্ত খেয়েছেন, কিন্তু এখানে তার অবস্থার বিশেষ পরিবর্তন না হওয়ায় নেহাকে চণ্ডীগড়ের পিজিআই হসপিটালে ভর্তি করা হয়।
তবে এতক্ষণে নেহার শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে পড়েছিল। এরপর নেহা হসপিটালে ভর্তি থাকা অবস্থায় 5 দিন পরে হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এখানে সবথেকে অবাক করার বিষয় হল, নেহাকে দেখার জন্য একবারও তার শ্বশুরবাড়ির সদস্যরা চণ্ডীগড়ের হসপিটালে আসেনি। নেহার দাদা নেহাকে খুবই ভালোবাসতেন। নেহার পরিবার তাদের মেয়ের এই মর্মান্তিক পরিণতি কিছুতেই সহ্য করে নিতে পারেনি। নেহার দাদা সবার আগে নালাগড় থানায় গিয়ে নেহার শ্বশুরবাড়ির পরিবারের বিরুদ্ধে কেস দায়ের করেন। এখানে বলে রাখাটা জরুরি, নেহার শ্বশুরবাড়ির লোকেরা যৌতুকের জন্য তার উপরে চাপ দিচ্ছিলেন। অর্থাৎ নেহার শ্বশুরবাড়ির লোকেরা নেহার কাছে একটি চারচাকা গাড়ি, কিছু নগদ ক্যাশ এবং সোনার গয়না চেয়েছিলেন। কিন্তু নেহা তার শ্বশুর বাড়ির সদস্যদের জানান তার পরিবার এত ধনী নন যে এত পরিমাণ টাকা দিতে পারবে। আর এরপর থেকেই নেহার পর অত্যাচার যেন বাড়তেই থাকে। এদিকে সদ্য বিবাহিত নেহার জীবনের হঠাৎ এরকম মর্মান্তিক পরিণতির খবর শুনে সবার মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়, কেননা কম বেশি সবাই নেহাকে খুব ভালোবাসতেন। প্রথমত কেউ যেন বিশ্বাসই করতে পারছিলেন না এমন হতে পারে তার সঙ্গে। এদিকে নেহার পরিবার যখন থানায় গিয়ে নেহার শ্বশুর বাড়ির বিরুদ্ধে কেস দায়ের করে, কিন্তু পুলিশ যেন তেমন বিশেষ গুরুত্বই দিচ্ছিলেন না। তারপর তারা বাধ্য হয়ে পুলিশ স্টেশনের সামনে ধরনা দিতে শুরু করেন, তাতেও পুলিশ বিশেষ কোনো অ্যাকশন নিচ্ছিলেন না। এরপর তারা বাধ্য হয়ে নেহার দেহকে নিয়ে রাস্তা অবরোধ করতে থাকেন। ক্রমশ সাধারণ মানুষের প্রতিবাদ বাড়তে থাকে। এরপর বাধ্য হয়ে উচ্চপদস্থ পুলিশ অফিসার একটা টিম তৈরি করেন এবং নেহার শ্বশুরবাড়ির সদস্যদের থানায় নিয়ে আসা হয়। তারপর শুরু হয় জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদে তারা পুলিশ অফিসারদের জানান, কম বেশি সবার পরিবারে ছোটখাটো সমস্যা হতেই থাকে আর সেগুলো ঠিক হয়ে যেত, কিন্তু ঘটনার দিন নেহা হয়তো মানসিকভাবে ভেঙে পড়েছিলেন আর যার জন্য সে নিজের থেকেই বিষাক্ত নেন। এদিকে পোস্টমর্টম রিপোর্টও রেডি হয়ে যায়। হ্যাঁ, পোস্টমর্টম রিপোর্টে এটা প্রমাণ হয় যে নেহার শরীরে অধিক পরিমাণে বিষাক্ত পাওয়া গেছে। সবথেকে অবাক করার বিষয়, এর পাশাপাশি নেহার শরীরে বিভিন্ন আঘাতের চিহ্ন পাওয়া যায়, বিশেষ করে হাত, গলা এবং মুখে। ফরেন্সিক টিম অনুমান করেন তাকে জোর করে এই বিষাক্ত পদার্থ খাওয়ানো হয়েছিল। এইসব তথ্যের উপর ভিত্তি করে পুলিশ নেহার হাজব্যান্ড, শ্বশুর শাশুড়িকে গ্রেপ্তার করেন। এই ঘটনার সঙ্গে আরও দুজনের নাম যুক্ত ছিলেন, যারা হলেন নেহার ননদ। কিন্তু নেহার এই মর্মান্তিক ঘটনার শোনার পর তারা আত্মগোপন করেন। পুলিশ এখনও তল্লাশি চালিয়ে যাচ্ছেন তাদেরকে ধরার জন্য। কোনো প্রকার অপরাধই ঠিক নয়, অপরাধ থেকে দূরে থাকা চেষ্টা করুন। একটা কথা মাথায় রাখা উচিত, কোনো প্রকার অপরাধ সমস্যা সমাধান হতে পারে না। কেউ যদি কোনো সম্পর্কের সন্তুষ্ট না হয় তাহলে অবশ্যই পরিবার, পুলিশ প্রশাসনের সঙ্গে যথাসম্ভব সাহায্য নেওয়া উচিত। এই ভিডিওটা শুধু শিক্ষার জন্য তৈরি করা হয়েছে। ভিডিওতে দেওয়া সমস্ত তথ্য ইন্টারনেটের সবার জন্য উন্মুক্ত অবস্থায় রয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তবে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও সম্বন্ধে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে আরও বেশি মানুষ ভিডিও দেখে অপরাধ থেকে দূরে থাকার জন্য সচেতন হতে পারে।